আশুরার দিনে আমাদের দেশে কিছু বিদআত শিরিক চালু আছে, একটানে বলে দেব।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আশুরার দিনে আমাদের দেশে কিছু বিদআত শিরিক চালু আছে, একটানে বলে দেব। এক নাম্বার তাজিয়া মিছিল করা। তাজিয়া মিছিল মানে হলো কবর বানায়। কি বানায়? ইমাম হুসাইনের কবর বানাইছে। কবর বানাইয়া এটারে দেখবেন সাজায়, সাজাইয়া এটার মধ্যে আবার মান্নত করে, এটা সেটা দিয়া বিকালবেলা বাগযোগ করে নিয়ে যায়। আর মনে মনে এটা মিছিলটা যখন চলে, এদের মধ্যে একদল মনে করে এটার ভিতরে ইমাম হোসেন চলে আসছে। ইমাম ইমান আছে না গেছে? এই তাজিয়া মিছিল ইসলামে জায়েজ। এরপরে দুই নাম্বার, আশুরার দিনে চোখের মধ্যে সুরমা লাগায়। কি লাগায়? সুরমা নর্মালি আপনি লাগাতে পারেন, এতে কোনো কি নিষেধাজ্ঞা? কিন্তু ওই দিনেই লাগাইতে হবে, এর আগে পরে লাগায় না। তার মানে কি, ওই যে তাজিয়া যে বানাইছে কবর, এটা কিন্তু কালো কালারের, দেখছেন না আপনারা তাজিয়া বানাইছে, এখন ওইটার সাথে মিলায়। এরপরে আশুরার দিনটাকে আবার ঈদ বানায় থুইছে। কি বানাইছে? ঈদ। এরপরে আশুরার দিনে পানি খায় না। কি খায় না? যুক্তিটা কি? ইমাম হোসেন পানি খায় না, আমিও খাইলাম না। তো তোর পানি না খাওয়ার দরকার কি? তুই রোজা থাকলেই তুইল, রোজা থাকা সুন্নত না, তো তুই রোজা থাক। কিন্তু তুই রোজা না থাকিয়া সব খাইতেছ, ফারুটি খাস, কেক খাস, মিষ্টি খাস, বিড়ি খাস, সুযোগ পেলে গাঞ্জাও খাস। হ্যাঁ, কয়দিন আগে দেখছেন না, মেট্রিক পরীক্ষা দিতে গেছে, এসএসসি পরীক্ষা। কি পরীক্ষা? আচ্ছা, পকেটে এসএসসি পরীক্ষার্থীর পকেটে নকল পাইলে বুঝতাম যে হয়তো নকল করতে গেছে, কিন্তু পাইছে এটা কি? কথা আসতে কয় কেন? এসএসসি পরীক্ষার্থীদের পকেটে, মানে পরীক্ষার্থীর পকেটে গাঁজা, আপনি চিন্তা করতে পারেন? টিচারেরা জিজ্ঞেস করছে এটা কেন পকেটে? কয় স্যার এটা না খাইলে মাথা ঠিক থাকে না, মাথা ঠিক না থাকলে পরীক্ষা কেমনে দেয়, এই জন্য খাই। কোথায় আছেন? কোন জায়গায় আছেন? আমাদের সময় আমাদের সময় আমি এমন এসএসসি পরীক্ষার্থীও দেখেছি, এখানে বুতাম নাই, গরিবের ছেলে, এখানে কি নাই? বুতাম নাই। গোসল কইরা মাথার মধ্যে এত তেল দিছে, তেল এদিক দিয়া এদিক দিয়া, আপনারা দেখছেন না এগুলো? আগে এরকম ছিল না কিছু? এমন তেল দিছে, তেল দিয়া মাথা ঠান্ডা করছে, তেল এখন গালে দিয়ে ভাইয়া হইয়া পড়তেছে পরীক্ষার হলে। ওই সময়ের মানুষগুলো ছিল সোনার মানুষ, যারা তেল দিয়া মাথা ঠান্ডা করে পরীক্ষার হলে গেছে, কারণ তেল ব্যবহার করা এটা রাসূলের সুন্নত। আর এখনকার সময় ডিজিটাল ছেলেরা গাঁজা লইয়া পরীক্ষার হলে যায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কি লইয়া? আপনি চিন্তা করছেন একটা মেট্রিক পরীক্ষাতে তার বয়সটা কত? এখন তো তোর নাম তোর নাভিও শুনেছে না ঠিক মতো,
বাচ্চা,
বাচ্চা না হিসেবে
হ্যাঁ,
সব উল্টো চলে দেশের মধ্যে, সব কি চলে। আমার কথা বললে আপনারা দেখেন, আমাদের দেশে একটা লোক ভোট দিতে হলে কয় বছর বয়স হওয়া লাগে?
আঠারো বছর,
কথা কয় না। তো আঠারো বছর বয়স হইলে ভোট দিয়া সরকার, চেয়ারম্যান, মেম্বার কি এমপি এটা নির্বাচিত করা যায় এবং জাল ভোটও দিয়া জাল সরকার কায়েম করা যায়, কিন্তু একুশ বছর না হইলে বিয়া করতে পারে না। তার মানে আঠারো বছর হইলে ভোট দিতে পারবে, কিন্তু একুশ বছর না হইলে বিয়া করতে পারবে না। এই জায়গায় যে মাতলামি আছে এতে কোনো সন্দেহ নেই। কারণ যেই ছেলেটা ভোট দিতে পারবে, যেই ছেলেটা ভোট দিতে পারবে, যেই ছেলে জাল ভোট দিয়া মেম্বার চেয়ারম্যান বাড়াইতে পারবে, ওই ছেলে বিয়া করতে পারবে না কেন?
হ্যাঁ, এটা
কথা কি বুঝাইতে পারলাম?
জি জি
আমার ভোট দিতে গেছে, আমার ভোট, আমার আমার ভোট দিতে গেছে একজন, বয়স সতেরো আঠারো হবে। কার ভোট দিতে গেছে?
সাইদি আরে
আমার, আমার ভোট।
সাইদ।
তো প্রিসাইডিং অফিসার বলছে তোমার নাম কি? আমার সাথে তো প্রিসাইডিং অফিসারের রাতে কথা হয়েছে, আমি তো আমার বাসা, আমি তো ভোট দিতে এলাকায় যাই নাই, কিন্তু আমার ভোট দিতে গেছে।
আচ্ছা আচ্ছা,
অফিসার জিজ্ঞেস করছে তোমার নাম কি? আমার নাম মোল্লা নাজিম উদ্দিন। তোমার বাপের নাম কি? কয় রেশমত আলী মোল্লা। তো মোল্লা তো ঠিকই আছে। অফিসার বলতেছে, এখন ওর তো কিছু করার নাই, ও বলতেছে বাবুরে আমরা তো জানি মোল্লা নাজিম উদ্দিন উনি বক্তা মানুষ, ইসলামিক স্কলার, আমরা তো সবাই ওরে চিনি, ওর ওয়াজ টোয়াজ শুনি, তো তুমি আবার কোন মোল্লা নাজিম? আমি আসল মোল্লা নাজিম।
চিন্তা করছি
বুঝছেন কিছু কথা? হাসেন?
না, হাসি না, দুঃখ,
হাসি না, হাসের জন্য বলি নেই। মানে আমার ভোট দিতে গেছে ষোলো সতেরো বছরের একটা পোলা, নিজের আবার দাবি করতেছে আমি অরিজিনাল মোল্লা নাজিম।
নাউজুবিল্লাহ,
এই জগতেই তো আছি আমরা, না অন্য জগতে আছি?
না না,
পরে উনি পরের দিন আমার কয়, ভাই কিচ্ছু করার নাই, কয় আমি শুধু তাকায় আসিলাম, ভোট ঠিকই দিছে আপনারটা।
কি বুঝলেন? এটাই নিয়ম, এটাই সিস্টেম চলতেছে। কারণ এটা ধরা খেয়েছে, আমারে তো চিনে ওরা। এই নামে বাংলাদেশে আর কোনো বক্তাও কি আছে নাকি? আর মোল্লা নাজিম নামে কোনো বক্তা আছে? ধরা তো সেই জায়গা খাইছে, কিন্তু কিচ্ছু করার হাত পা বাঁধা, হাত পা কি? তা আমি ওই জায়গায় বলতেছিলাম, আঠারো বছর বয়সে যদি ভোট দিতে পারে, তাহলে আঠারো বছর বয়সে বিয়ে কেন করতে পারবে না? এরপরে এই আশুরার দিনে মেহেদি লাগায়, ঈদ মনে করে রান্না বান্না করে খায়, কিন্তু রোজা থাকে না। নতুন কাপড় পরে হায় হোসেন হায় হোসেন কি বলে। আফসোস লাগে এই লোকগুলাকে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমানের কথা শুনলে প্রতিবাদ করতে খুঁজে পাওয়া যায়। বাংলাদেশের একজন অনেক বড় মাপের আশেকে রাসূল বাংলাদেশ গরম করে ফেলাইছে আহমদুল্লাহর এক বক্তৃতা নিয়ে। কিন্তু আজকে তিন চার দিন যাবৎ, গত একটা সপ্তাহ যাবৎ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে আঘাত করে একজন পুলিশের লোক, তিনি তার ফেসবুকের মধ্যে অহরহ লিখে গেছেন, ওইটা নিয়ে বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেম ওলামারা প্রতিবাদের ঝড় তুলেছেন, কিন্তু ওই আশিকের রাসূলের কোনো বক্তব্য খুঁজে পাওয়া যায় নাই। নাম বলবো না, বাসুরের নাম নেওয়া নিষেধ। তাইলে বোঝা গেছে কি আসল জায়গায় আসল জায়গায় নাই।
ভণ্ড ভণ্ড
গত একটা সাবত সপ্তাহ যাবৎ বাংলাদেশের সকল আলেমরা যারা প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী লেখক, অহরহ লিখে গেছে, তারা প্রতিবাদ আমাদের জায়গা থেকে আমরা করে গেছি যতটুকু শক্তি আমাদের আছে, এবং তাকে আমরা আল্লাহর রহমতে গায়েল করতে সক্ষম হয়েছি। কিন্তু যারা নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করে, যারা রাসূলের জন্য একেবারে মাশাআল্লাহ, তাদেরকে খুঁজে পাওয়া।
যায় না, ভণ্ড।
কবি নজরুল বলেছিলেন, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, এরপরে কি মুসলিম নও তুমি মুনাফিকের দল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, আমার চাইতে যদি তুমি কাউকে বেশি ভালোবাসো তুমি মোমেন হতে পারবা না। তুমি তোমার নিজের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনাসামনি রাসূল বলতেছেন, ওমর তোমাকে তুমি বেশি ভালোবাসো না আমাকে বেশি ভালোবাসো? হযরত ওমর প্রথমে বললেন, হুজুর আমাকেই তো আমি বেশি ভালোবাসি। রাসূল বললেন, তুমি পাক্কা মোমেন হতে পারো নাই। দুই সেকেন্ড চুপ করে ওমর চিন্তা করলেন যে আসলে ঘটনাটা কি। এবার ওমর বলতেছেন, আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি, আমি বুঝতে পারি না জবাব। হুজুর আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, কারণ রাসূল গো আপনাকে কেউ কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না।
আল্লাহু আকবার।
রাসূলকে কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না, তার মানে রাসূলের চাইতে আমি আমার জীবনের চাইতে আমি কাকে বেশি ভালোবাসি?
রাসূলকে বেশি ভালো।
রাসূলকে বেশি ভালোবাসি।